আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার দীর্ঘ ৯ মাস পর পুনরায় চালু হলো নারায়ণগঞ্জের আঞ্চলিক পাসপোর্ট অফিস। আঞ্চলিক পাসপোর্ট অফিস পুনরায় চালু হয় সেবা পেয়ে খুশি গ্রাহকরা। বিস্তারিত শাহজাদা শাহাদাতের রিপোর্টে জানাচ্ছেন জাকিয়া জামান আনিকা।
দীর্ঘ ৯ মাস পর পুনরায় চালু হলো নারায়ণগঞ্জের আঞ্চলিক পাসপোর্ট অফিস। পুনরায় কার্যক্রম চালু হওয়ার পর থেকেই সেবাগ্রহীতাদের পদচারণায় মুখরিত পাসপোর্ট অফিসটি।
বিগত ৯ মাস এটা বন্ধ ছিল, এখন আবার চালু হয়েছে। এই জন্য আমরা অনেক খুশি, কারণ নারায়ণগঞ্জের মধ্যে এমন একটা পাসপোর্ট অফিস থাকা জরুরি ছিল। আমাদের অনেক কষ্ট হয়ে যেত আগারগাঁও যাওয়ার জন্য, এখন এখানে সামনে আছে, আমরা সবাই সন্তুষ্ট আছি।
আর পাসপোর্ট করতে যেমন আগে দালাল ছিল, এখন দালাল মুক্ত, দালালের দৌরাত্ম্য কমেছে, যার কারণে আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
দীর্ঘদিন পর পাসপোর্ট অফিসটি সচল হওয়ায় অত্যন্ত খুশি হয়েছেন জেলার মানুষ। তবে সর্বোচ্চ সেবা চান তারা। কোনো ধরনের স্বজনপ্রীতি কিংবা দালাল দিয়ে যেন হয়রানির শিকার হতে না হয়, এমন দাবি করেছেন সেবাগ্রহীতারা।
এতদিন আমাদেরকে কেরানীগঞ্জ না হয় মুন্সিগঞ্জে যেতে হতো বা অথবা নরসিংদী যেতে হতো, যেটা আমাদের জন্য অনেকেরই কষ্টসাধ্য ব্যাপার।
দীর্ঘ ৯ মাস বন্ধ ছিল, তাই আমাদের অনেকটাই কষ্ট হয়েছে। এখন আমাদের এটা চালু হয়েছে দেখে আমাদের অনেকটা ভালো লাগতেছে।
দালালদের কোনো দৌরাত্ম্য ছিল না, আমরা লাইন ছাড়া মানে এই ছাড়া আমরা সুন্দরভাবে, দালাল ছাড়া আমরা সুন্দরভাবে পাসপোর্ট হাতে পেয়েছি এবং সুন্দরভাবে জমা দিতে পেরেছি।
বন্ধ থাকার অবস্থায় এ কারণে আসতে পারিনি, এখন চালু হয়েছে, এখন ঠিকঠাক, এখন আর মুন্সিগঞ্জে যেতে হবে না।
নতুন করে সেবা দিতে পেরে খুশি পাসপোর্ট অফিসের কর্মীরা।
দীর্ঘদিন জনগণের পাসপোর্ট সেবা বন্ধ থাকার পরে এখন বর্তমানে একটু চাপ বেশি, যদিও চাপ বেশি সেটা জনগণ ধৈর্য সহকারে সেবা নিচ্ছে এবং আমরাও নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছি।
এখন আমরা চাচ্ছি যে জনগণকে যত দ্রুত সেবা দিতে পারি এবং যত ভালোভাবে স্মুথ আমরা চেষ্টা করতেছি সেভাবে সেবা দেওয়ার। এখন জনগণের কাছে আমাদের কাছে এতটুকু চাওয়া যেন তারা একটু আমাদের সহযোগিতা করে, আমরা যেন তাদেরকে হেল্প করতে পারি।
গত বছর ৮ ও ৯ জুলাই আন্দোলনকালে পাসপোর্ট অফিসের কাগজপত্র পুড়ে গেলেও গ্রহীতাদের সেবা দিতে কোনো সমস্যা হবে না বলে জানিয়েছেন পাসপোর্ট অফিস কর্তৃপক্ষ।
গত ৪ মে থেকে আঞ্চলিক পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জের পাসপোর্ট আবেদন জমার কার্যক্রম শুরু হয়। দীর্ঘ ৯ মাস এই আঞ্চলিক পাসপোর্ট অফিস বন্ধ ছিল। তো এই অফিসটা খোলা করে বা কার্যক্রম শুরু হওয়ার পরে নারায়ণগঞ্জবাসীর অনেক সুবিধা হয়েছে বলে আমি মনে করি। তাদেরকে আগে তাদের এই পাসপোর্ট সংক্রান্ত কার্যক্রমের জন্য
নরসিংদী বা মুন্সিগঞ্জ অথবা ঢাকায় যেতে হতো, সেটা আর যেতে হচ্ছে না।
সেবাগ্রহীতাদের যেন কোনো প্রকার ভোগান্তি এবং দালালদের হয়রানির শিকার হতে না হয় সেদিকে কঠোর নজরদারি বাড়ানো হয়েছে বলেও জানিয়েছেন জেলা প্রশাসক।
নারায়ণগঞ্জবাসীর একটি দাবি ছিল যে দ্রুত এই পাসপোর্ট অফিসটি আবার চালু করার জন্য। সেই লক্ষ্যে কাজ করেছি এবং এ মাসেই পাসপোর্ট অফিসটি নতুনভাবে তার কার্যক্রম শুরু করেছে। সকলের একটি দাবি ছিল যে পাসপোর্ট অফিস যেন দালাল মুক্ত হয়। আমরা চেষ্টা করেছি পাসপোর্ট অফিসটাকে যে কোনোভাবে দালাল মুক্ত রাখতে। আমরা ইতিমধ্যেই মোবাইল কোর্ট পরিচালনা করেছি এবং আমরা সতর্ক দৃষ্টি রাখছি যাতে কোনোভাবেই কোনো দালালের চক্রে, দালালের খপ্পরে পড়ে কেউ যেন কোনোভাবে প্রতারিত না হয়।
নারায়ণগঞ্জবাসীর একটাই দাবি, আঞ্চলিক পাসপোর্ট অফিসটি দালালমুক্ত হয়ে তাদের দ্রুত সেবা প্রদান করবে। Zakia Zaman Anika, BTV news.